অন্যান্য জায়গায় যেটা ধরুন আমাদের এখানেও তো অনেক এরকম পেরেন্টস বা বাচ্চারা আসে যারা অন্যান্য জায়গায় কাজ করার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করে, তো সেইখানে আমরা এটাই শুনেছি যে সব জায়গায় এটাই বলা হয় যে ধরুন বাচ্চা খুব হাইপার অ্যাক্টিভ, ওকে ওয়েট বিয়ারিং অ্যাক্টিভিটি করান, ওকে জাম্পিং করান, ওকে সিঁড়ি দিয়ে ওঠানামা করান, তাহলে বাচ্চা ক্লান্ত হয়ে যাবে, এনার্জি থাকবে না হাইপার অ্যাক্টিভিটি করার, সে শুয়ে পড়বে শান্ত। কিন্তু যদি এভাবেই ভেবে দেখি স্যার, আমি না হয় আজকে আমার বাচ্চাকে সিঁড়ি দিয়ে 10 বার ওঠানামা করালাম, 10 বালতি জল বওয়ালাম, কিন্তু আমার বাচ্চা যখন ক্লান্ত হয়ে শুয়ে পড়লো, কাল যখন সে ঘুম থেকে উঠবে সে তো আবার সমান এনার্জি নিয়ে উঠবে, কালকে আবার সেম প্রসেস করবে। তাহলে রোজই কি এই মনোটোনাস লাইফের মধ্যে দিয়ে আমার বাচ্চার জীবনটা কাটবে? এটা তো কখনো হতে পারে না। এই আমাদের থেরাপিস্টরা এখানে কিন্তু এই যে এক্সটার্নাল সিমটমটা, যে বাচ্চা হাইপার অ্যাক্টিভ, বাচ্চা চঞ্চল, তারা যে শুধু এই এক্সটার্নাল সিমটমটাকে টেম্পোরারিলি ঠিক করার জন্য কাজ করেন এমনটা নয়। তারা প্রথমে এটা বুঝতে চেষ্টা করেন যে বাচ্চা যদি হাইপার অ্যাক্টিভ হয়, ইমপেশেন্ট হয়, তাহলে সেটা কেন হচ্ছে, কি কারণে তার মধ্যে ইমপেশেন্স গ্রো করছে, তার কি কোনো চেপে থাকা অ্যাংজাইটি রয়েছে, কোনো কারণে কি তার ব্রেন ইরিটেটেড হয়ে আছে, কি হচ্ছে, সেইটা আগে তারা বুঝতে চেষ্টা করেন। প্রথমে প্রবলেমের কারণটাকে তারা কারণের সলিউশনটা বের করেন, যেই কারণে প্রবলেম তৈরি হচ্ছিল, তারপরে আমরা সিমটমটা নিয়ে কাজ করি। বা অনেক ক্ষেত্রে দেখা যায় কারণটা নিয়ে যদি আমরা সঠিকভাবে স্ট্রাকচার মেনে কাজ করি, সিমটম নিজের থেকে কমতে শুরু করে। তো এইটা মেইন পার্থক্য যেটা আমার চোখে ধরা পড়েছে।